Hello friends, welcome to my channel Learning Lesson. Natron হ্রদ। হ্রদের জল এতটাই বেশি ক্ষারধর্মী যে যে কোনো পশু পাখির ত্বক বা চামড়াকে পুড়িয়ে দিতে পারে, মৃত্যু পর্যন্ত হতে পারে পশু পাখির। কী রহস্য আছে এই হ্রদে? চলো আজ জানবো ন্যাট্রন হ্রদ সম্পর্কে। আফ্রিকা মহাদেশে রয়েছে তানজানিয়া নামে একটি দেশ, আর এখানেই রয়েছে এই ন্যাট্রন হ্রদ। এই হ্রদের জল প্রচণ্ড লবণাক্ত এবং জলের উষ্ণতা 60 ডিগ্রি সেন্টিগ্রেড এবং প্রচণ্ড ক্ষারধর্মী, pH 10.5। এখানে প্রচুর পরিমাণে রয়েছে সোডিয়াম কার্বনেট, রয়েছে সাইনোব্যাকটেরিয়া। 2011 সালে নিক ব্রাউন্ট নামে এক ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার এই হ্রদের সামনে গিয়ে হ্রদের ধারে প্রচুর পরিমাণ পশু পাখির দেহ পাথর অবস্থায় পড়ে থাকতে দেখেন। মৃতদেহগুলো অবিকল পাথরের মতো দেখতে ছিল। কেন এত প্রাণীর রহস্য মৃত্যু, কেন এইগুলি পাথর অবস্থায় পড়ে রয়েছে, সেটি জানতেই শুরু হয় গবেষণা এবং এই গবেষণায় উঠে এসেছে অনেক তথ্য। যেহেতু হ্রদের জলের উষ্ণতা, ক্ষারকীয়তা বেশি, পশু পাখির জীবনধারণ অসম্ভব এই হ্রদে। সেই সঙ্গে এই হ্রদের জলে রয়েছে সাইনোব্যাকটেরিয়া। এই সাইনোব্যাকটেরিয়ার শরীরে থাকে লাল রঙের রঞ্জক এবং এই রঞ্জকের জন্যই এই হ্রদের জলের রং লাল বা হালকা গোলাপি রঙের এবং এই লাল রঙে আকৃষ্ট হয়ে পশু পাখি এই হ্রদে নামে এবং অতিরিক্ত ক্ষারধর্মিতার জন্য তাদের মৃত্যু হয়। কিন্তু এখানে একটি অবাক করা বিষয় রয়েছে। আফ্রিকার লেসার ফ্লেমিঙ্গোদের সবথেকে বড় প্রজনন ক্ষেত্র এই হ্রদ ন্যাট্রন। কিভাবে বেঁচে থাকে এই ফ্লেমিঙ্গোরা এই হ্রদে? এরা সাইনোব্যাকটেরিয়াকে ভক্ষণ করতে সক্ষম এবং উচ্চ তাপমাত্রায় এদের শরীর অভিযোজন করতে সক্ষম, যেটা অন্যান্য প্রাণী সক্ষম নয়। ফলস্বরূপ এই ন্যাট্রন হ্রদটি হয়ে উঠেছে এই লেসার ফ্লেমিঙ্গোদের বাসস্থান। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you.